এমন এক পাগল আইছে আমাদের দেশে, আমরাই তার জিকির শুননা পাগল হয়ে গেছি গা। এই তুমি কার গোলামি করো? আমি আল্লাহর গোলামি করি। সুবহানাল্লাহ কন। এবার গিয়া কয় মালিক রেজায় কয়, মালিক গো, এমন পাগল আমাদের দেশে ঢুকছে, তার মুখে যে কি বটবট করতেছে, তার এই আওয়াজ শুননা তো আমরা তো মন নরম হইছই, আমরা গুরু যদি আল্লাহকে পাগল হয়ে গেছে গা। কি কস? হ, এর কাজ কর। এতে কি কর? ক আল্লাহ আল্লাহ কর। আল্লাহু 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 আল্লাহু। যখন এই সুন্দর ভূমি আকাশ ছিল না, যখন চন্দ্র সূর্য তারকা ছিল না, যখন এই সুন্দর ভূমি আকাশ ছিল না, যখন চন্দ্র সূর্য তারকা ছিল না, আর কুরসি লৌহ কলম যখন ছিল না, আর কুরসি লৌহ কলম যখন ছিল না, যোগ ছিল কিছু ছিলে তুমি শুধু আল্লাহু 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 আল্লাহু। কার জিকির করে? তুমি সবার মালিক, তুমি সৃষ্টি কর্তা, তুমি পালন কর্তা, তুমি রিজিক দাতা, তুমি সবার মালিক, তুমি সৃষ্টি কর্তা, তুমি পালন কর্তা, তুমি হায়াত দাতা, তুমি একক, তোমার নেই যে পিতা মাতা, তুমি একক, তোমার নেই যে পিতা মাতা। লা শারীকা লাকা, লা শারীকা লাকা, তুমি সবার প্রভু। আল্লাহু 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 আল্লাহু। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এবার মালিকের বাদশা কয়, তার নমুনা তো বেশি ভালো না রে, সেই যেই দেশেরই হোক না কেন গো, তার জিজ্ঞাসা করো সে কেডায়। যায়া কয় তুমি কে? নাম কয় না। কয় তোমার বাপের নাম কি? বাপের নামও কয় না। এবার ওই ওই রাখালরা ডাক দিয়ে কয়, তুমি এমন মানুষ হইয়া আঙ্গু দেশের মধ্যে ঢুকলা গো, তোমার নামও কও না, তোমার বাপের নামও কও না, তোমার দেশ কোথায়, দেশের নামও কয় না। হঠাৎ কইরা হাসান চোখটা বন্ধ করছি, কি জান কি দেখা ডাক দিয়ে কয়, আমার চিনবি না, আমি হইলাম দয়াল নবীর গোলাম। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। কার গোলাম? দয়াল নবীর গোলাম। হে দয়াল নবী আবার কেডারে? ওই হাসান কই দয়াল নবীর চিনস না, যার জন্য আমার আল্লাহ কুল কায়নাত বানাইছে। আল্লাহ যখন ছিল একা, না ছিল কোনো সখা, তখন আল্লাহ প্রকাশিতে চায়। ঠিক কিনা বলো? আরো জোরে বলুন ঠিক কিনা? আমার রাসূল কি নূর না মাটি? আরো জোরে বলুন নূর না মাটি? عن جابر بن عبد الله الأنصاري رضي الله تعالى عنه قلت يا رسول الله أبي أنت وأمي أخبرني عن أول شيء خلق الله تعالى قبل لا شيء قال يا جابر إن الله تعالى خلق قبل شيء نور نبيك من نوره فجعل ذلك النور يدور بالقدرة حيث شاء الله تعالى ولم يكن في ذلك الوقت لوح ولا قلم ولا سماء ولا أرض ولا جن ولا إنس. الله আরো বড় করে বলেন সুবহানাল্লাহ। আমার রাসূল যে নূর প্রমাণ আছে কি নাই বলো? আরো জোরে বলো আছে না নাই? আল্লাহ যখন ছিল একা, ছিল না কোনো সখা। সখা মানে সাথী, সখা মানে বন্ধু। আরো বড় করে বলতেন সুবহানাল্লাহ। এই জন্য বলছি অসুবিধা হচ্ছে কারো? আল্লাহ যখন ছিল একা, নাহি ছিল কোনো সখা, তখন আল্লাহ প্রকাশিতে চাই। আল্লাহ হাকিকতের নূর দিয়া হাবিবের নূর করলেন পয়দা। আরে ডোবো মারিলেন, জোশ মারিলেন এশকের দরিয়া, I go সময় যায় পর দুরুদ বড় দুরুদ নবী মোস্তফায় গো সময় যায় পর দুরুদ নবী মোস্তফা। আল্লাহ মুহাম্মদি নূর হইতে আল্লাহ পাক জাতে সৃষ্টি করলেন তামাম দুনিয়া, ঠিক কিনা? ওয়ালাম ইয়াকুন ফি যালিকাল ওয়াক্তি লাউহুন ওয়ালা কলামুন ওয়ালা সামাউন ওয়ালা আরদুন ওয়ালা জিন্নুন ওয়ালা মালাকুন ওয়ালা ইনসুন। সুবহানাল্লাহ। আরে মুহাম্মদি নূর হইতে আপনি আল্লাহ পাক জাতে সৃষ্টি করলেন তামাম দুনিয়া। আমার নবী যদি না হইতো কিছুই পয়দা না করিত, অন্ধকারে থাকিত রায় গো সময় যায় পর দুরুদ নবী মোস্তফা, পর দুরুদ নবী মোস্তফায় গো সময় যায় পর দুরুদ। কার গোলাম? নবীর গোলাম। কার গোলাম? পাঠাইছে কেডায়? নবী পাঠাইছে। কথা কোন ঠিক কিনা? এই নবী আবার কেডারে? যার জন্য আমার আল্লাহ কুল কায়নাত বানাইছে গো। যারে না বানাইলে কুন্তু কানজান মুখফিয়ান, আল্লাহ গুপ্ত ছিল, গুপ্ত থাকতেন। আমার রসুলকে ওসিলা কইরা আমার আল্লাহর জাতকে আমার আল্লাহ প্রকাশ করেছে।
ঠিক না বে ঠিক? ও আমার বন্ধুরা রে, হাসান কই আমার চিনো না, আমি কইলাম মদিনাওয়ালার গোলাম। ইন the মিন টাইমে বেয়াদবরা কই এই দেশের মধ্যে রাম রাম স্লোগান চলে।